Hello everyone, good morning. সকাল সকাল একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। এই বছর হচ্ছে বাড়িতে নেই, বাড়ির বাইরে। তবে মজাটা হচ্ছে একটা আলাদা রকমই হচ্ছে, কারণ মেসে পুজো হচ্ছে প্রথমবার। কলেজেও কালকে গেছিলাম আলপনা দিতে। কলেজের পুজোটা হচ্ছে আগামীকাল, মানে সোমবার, আর মেসের পুজোটা হচ্ছে আজকে রবিবার, 12টা 1টার দিকে হবে। তো সকাল সকাল আমরা জোগাড় যন্ত্রণা শুরু, মানে জোগাড় টোগাড় শুরু করে দিয়েছি। যন্ত্রণা সবই ভুল করে বেরিয়ে গেছে। জোগাড় টোগাড় শুরু করে দিয়েছি, দেখি উপরে কি কি করছে। এই যে ফল টল নিয়ে যাচ্ছি, চলো। সকাল সকাল আমাদের ডেকোরেশন শুরু হয়ে গেছে। অনুষ্কাদি করছে আর সেলিমা করছে। Good morning.
Good morning.
তাকাচ্ছে না বেচারা,
বেচারা কিছু কাজ করছে না, বেচারা তাকাচ্ছে।
এ বাবা। আর আজকের ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা। সরস্বতী পুজোর দিন এরমই থাকে, তবে কলকাতায় হচ্ছে 3-4 দিন ধরে এরমই ওয়েদার, মানে রোদ ঠিকঠাক উঠছে না। আমাদের নিচে তো পুরো স্যাঁতস্যাঁতে ড্যাম্প ওয়েদার। তো এবার হচ্ছে স্নান টান করে সবাই কাজে লেগে পড়বো। আর তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে এই আলপনাটা রাত্রিবেলা পুরো আমিই দিয়েছি। একইতে হচ্ছে আমার নখটা বড়, মানে হাতের নখটা বড়, আর কি বলে মেঝেটাও খড়খড়ে, ওই জন্য ঠিকঠাক হয়নি, তো তাও দেখালাম। আর আলপনাটাও কেমন সাদা না, মানে কেমন একটা ঘিয়া ঘিয়া হয়ে যাচ্ছে, সাদা কালার হয়নি।
ওই থালাগুলো আন, পরিষ্কার করে।
এইবার ফাইনালি পুজো পুজো পরিবেশ লাগছে। এই যে আমাদের বাহুবলী দিদি আসছে। উফ, কি শক্তি, উপাস করেও শক্তি। আমাদের প্যান্ডেলের লোকজন উপরে উঠে কাজ করছে।
দেব না, আচ্ছা সুন্দর ছোট
মোটামুটি সব কিছু জোগাড় টোগাড় করে দিলাম যতটা পারলাম আমি, আর বাকিটা ওরা করছে। আর আমি হচ্ছে নিচ থেকে স্নানটা করে আসি, কারণ স্নানের হচ্ছে বিশাল লাইন পড়েছে, তো তার মধ্যে আমাকে স্নানটা করতে হবে। আবার স্নান টান করে রেডি হয়ে তারপর আসছি, মানে দেখা হচ্ছে। স্নান হয়ে গেছে, কিন্তু কী বলে এখনও শাড়ি পরতে পারিনি, কারণ হচ্ছে সবাই উপর থেকে ডাক দিচ্ছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, অনেক কাজ বাকি আছে। তো উপরে যাচ্ছি, উপরে কাজ টাজ সব গুছিয়ে তারপর হচ্ছে শাড়ি পরে পুজো শুরু হবে। ফল টল ধোয়া হয়ে গেছে, মানে অনেক কিছুই হয়ে গেছে। এবার ফল টল কাটতে হবে, আর বাকি সবাই হচ্ছে শাড়ি টাড়ি পরে আসবে, দেন হচ্ছে পুজো শুরু হবে।
এই যে অনুষ্কাদি শাড়ি পরে চলে এসেছে।
কি ওইগুলো নিয়ে চলে গেল?
আর আজকের পুজোটা হচ্ছে আমরা নিজেরাই করব, কারণ হচ্ছে পুরোহিত খুঁজে পাইনি।
মানে এমনি নর্মাল একটা কেউ কেমন লাগে আগে এসে বসে আছি সকালবেলা।
পুরোহিত হচ্ছে এই ম্যাডাম।
গরম করে বলিস। আচ্ছা এখানে বসি, দাঁড়া দেখি।
এখন হচ্ছে ফটো সেশন চলছে,
বল পুজোর আগেই ফটো সেশন।
সব অ্যাঙ্গেল থেকে ফটো চলছে, কি অবস্থা। ঠিক আছে চলো, এবার হচ্ছে ফুল টুল তুলে শাড়ি টাড়ি পরে উপরে আসতে হবে আবার।
হ্যাঁ আমার
দেখতে কিন্তু দারুণ লাগছে। এই যে এখন হচ্ছে চাঁদোয়ার জন্য সবাই উপরে উঠে গেছে,
দেখতে বলেছি ওইটা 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 দিয়ে দাও।
কারণ খোলা আকাশের নিচে পুজো করতে নাকি নেই, তাই জন্য চাঁদোয়া টাঙানো হচ্ছে।
ঠিক আছে তো, তাহলে এইরকমই আমি হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আমাদের হচ্ছে উপরের মেশে হচ্ছে কি বলে আজকের খাওয়া দাওয়ার, পুজোর খাওয়া দাওয়ার কি প্রিপারেশন চলছে। এই যে ময়দা মাখছে, মানে লুচি হবে। আর এইদিকে হচ্ছে বনশ্রীদি আলু কাটছে, মানে আলুর দম হবে, তাই তো? ব্যাস।
আরো বাকি আছে মেনু।
আর ওই যে ম্যাডাম হচ্ছে এখন শাড়ি পরবে। তোমাদের মনে হতেই পারে যে উপরের মেস আবার কি, তো আমরা আর কি গ্রাউন্ড ফ্লোরে মেস আছে, সেখানে হচ্ছে আমরা থাকি, মানে আমি থাকি। আর আবার হচ্ছে ফার্স্ট ফ্লোরে জেঠু থাকে, মানে যে মালিক। আবার হচ্ছে সেকেন্ড ফ্লোরে মানে আরেকটা মেস আছে। তো দুই মেস মিলে যারা আর কি বাড়িতে যায়নি এই ছুটিতে, সরস্বতী পুজোর ছুটিতে যারা আছে, তারা সবাই মিলে মানে 10-12 জন মতো, তো তারা সবাই মিলে হচ্ছে এই সরস্বতী পুজোটা করছি। আর পুরোহিত পাইনি, কারণ হচ্ছে 3টে 4টা বলেছিল না 5টার দিকে বলেছিল, তো অনেকে হচ্ছে পুজোর পর বেরিয়ে যাবে, কলেজ টলেজ যাবে, তো তাই জন্য বলেছে নিজেরাই করবে, মানে 12টার দিকে তো লাগবে, তো 12টা 1টার মধ্যে অলমোস্ট পুজোটা কমপ্লিট করার আমরা চেষ্টা করছি, তো ওই জন্য নিজেরাই করব। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো বৌদি মানে রান্নার বৌদি হচ্ছে এসে সকালবেলা খিচুড়ি করে দিয়ে গেছে, সেটা রাত্রে খাবো। আর দুপুরে পুজোর পর হচ্ছে লুচি আর তরকারি হবে, তো ওই জন্য আর কি ওরা লুচি তরকারি প্রিপারেশন নিচ্ছে। আর এখন হচ্ছে উপরে সরস্বতী ঠাকুরটা নিয়ে যাবো। সরস্বতী ঠাকুরটা দেখো ওই আর কি টপে রাখা আছে, তো ওটাকে এখন নিয়ে যেতে হবে। দেন এসে আমাকে শাড়ি টাড়ি পরে রেডি হতে হবে। তখন থেকে বলছি রেডি হবো রেডি হবো, সময়ই পাচ্ছি না, এটা সেটা এটা সেটা করতে করতেই চলে যাচ্ছে। এই যে মা সরস্বতীকে নিয়ে নিয়েছি, এবার উপরে নিয়ে যাই। মা সরস্বতী সিংহাসনে বসে গেছে। এই যে আবিদাদি ফল কাটাও শুরু করে দিয়েছে। 12:30 বেজে গেছে, এইবার আমরা তাড়াহুড়ো করছি, এবার আমাদের পুজোটা শুরু করতে হবে।
আমাদের পুজোর জোগাড় একদম কমপ্লিট।
এসো।
ফাইনালি আমাদের পুজোটা হচ্ছে, মানে অনেক জল্পনা কল্পনা অনেক কিছুর পর।
জল্পনা গল্প না,
হ্যাঁ, জল্পনা কল্পনাই বটে। কবে থেকে সেই পুজো করব করব করতে করতে ফাইনালি পুজোটা হলো। মানে এখনো পুজো হয়নি, বাট জোগাড় টোগাড় করে মানে এবার হবে। আর ওই ফুলের মালাটা হচ্ছে আমি করলাম,
পাগল, কিছু একটু সরিয়ে না থাকলে কি লাগে?
কারণ ওরা বলছিল যে ইয়ে কি বলে বাজার থেকে আনতে। আমি বললাম যে থাক, যেগুলো ফুল আছে সেগুলো দিয়ে আমি করে দিচ্ছি। তো মোটামুটি একটা করলাম। তো আজকে হচ্ছে পরেছি মায়ের শাড়ি। মায়ের শাড়ি পরার আনন্দটাই আলাদা। আর পুজোর জোগাড় তো কমপ্লিট দেখালাম। কি বলে পুজো এইমাত্র শুরু হবে। যারা হচ্ছে উপরে ওই লুচি তরকারি করছে তাদের এখনও স্নান হয়নি, তো তারা স্নান করে আসলেই আমাদের পুজোটা শুরু হয়ে যাবে। এই যে ইতিমধ্যে এই কয়েকজন চলে এসেছে শাড়ি পরে, দেখাচ্ছি দাঁড়াও।
দেখো তুলছো, নিজে তুলছো।
আমাদের সব সরস্বতী। এই দেখি দেখি সরস্বতী, এই সরস্বতীর মুখটা, উফ এত লজ্জা পেলে হয়,
সরস্বতী ব্যাকগ্রাউন্ড দেখো, সরস্বতী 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 ব্যাকগ্রাউন্ড দেখো, ফ্রন্ট সাইড দেখতে হবে না।
ভালো লাগছে।
ধন্যবাদ।
এখন হচ্ছে সবাই সবার নিজের কাজে ব্যস্ত। কি বলবো, বাকিরা স্নান করতে ঢুকেছে, আমি আর হচ্ছে এই বোনটা, আর অনুষ্কাদি হচ্ছে যাবে ঘুরতে, ওই জন্য অনুষ্কাদি পুরো রেগে ফায়ার, মাথা দিয়ে আগুন বেরোচ্ছে। এই এদিকে ধূপের আগুন নিভে গেছে, তোমার মাথার আগুন জ্বলছে।
এই শাড়ি আমি সেই সাত সকাল থেকে পরে, এই শাড়ি দেখ আমার মা যেরকম সে কাজ করে না বাড়ি, উঠোনে উঠোন টুঠোন ঝাঁটায় যতটা উঁচু করে, আমি ছাদের উপর সেরকম করে বসে আছি।
বুঝতে পারছো কত চিৎকার করছে। এই হচ্ছে অবস্থা। সবকিছু জোগাড় যন্ত্র করে এই বসে থাকাটা খুব বিরক্তিকর।
মানে এরা জাতনি, আমার মাথা গরম হয়ে যাচ্ছে এ বাড়িতে।
এক ডিব্বা রসগোল্লা, লুচি আর তরকারিটা দেখাচ্ছি দাঁড়াও।
ওয়াও, এই যে তরকারি আর এই যে লুচি মাখা আছে, এগুলো পরে হচ্ছে ভাজা হবে। আমাদের মা সরস্বতীরা চলে এসেছে।
এই তো আছে, ওটা হরিতকিটা ওই কুশিতে দিয়ে দাও, আর একটু ফুল দাও, কুচো ফুল দাও।
এই মুহূর্তে আমাদের পুজো শুরু হলো।
আর একটা কি দিতে বললে?
ব্রাহ্মণ জানে না দূর।
হয়ে গেছে।
এই
বল একটু ওতে একটু ফুল টুল দিয়ে দে।
তোমার খাতা মনীষের আমার বই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
পুরোহিত ফোনে ব্যস্ত, কি অবস্থা! পুরোহিতের বারবার হচ্ছে ফোন আসছে, এত পুজো চারিদিকে।
কাছে নেবো? হ্যাঁ, কুশিটা কাছে নাও, আস্তে আস্তে।
আসতে মা আসতে।
না ওরকম লম্বা রাখো, ওদিক দিয়ে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এরকম।
নিত্যা
শ্বেতাম্বর ধরা নিত্যা,
শ্বেতগন্ধ নুলেপনা
শ্বেতগন্ধ নলাকুনা,
শ্বেতাক্ষ সূত্র হস্তাচ
শ্বেতাক্ষ শুদ্ধ হস্ত্রাচ চ
চ শ্বেতচন্দন চর্চিতা ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
শ্বেত ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমো।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমো।
সরস্বতী
সরস্বতী।
প্রণাম করে ভালো করে
আচ্ছা, এটা এটা করা উচিত না, অনেক একবার বাজালে হয় না এটাকে।
ফুল দিয়ে দাও। আর একটা কি খান খান করে সেটা কোথায়? ঝাঁঝি ঝাঁঝি ওইটা বাজা। কাঠি কোথায়?
এটা
ঠাকুরের মাথায় একটু দিয়ে দাও।
রাখবে?
আচ্ছা এটা দিয়ে দিয়ে দাও তো।
এটা কি এখানে রাখবে? আমার কাছে আড়াল হবে অনেকটাই।
হ্যাঁ রাখ।
পুষ্পাঞ্জলি কমপ্লিট, এবার হবে আরতি। আরতির প্রিপারেশন চলছে।
ওইটাকে না ওইখানে করে দাও। ভালো চাল খাই। কি করবো, মুখে ধরবো?
হ্যাঁ মুখে একটু ছুঁয়ে দিয়ে পায়ে রেখে দাও, মুখে ছুঁয়ে দিয়ে পায়ে রেখে দাও।
জল একটু দিয়ে দাও।
পুজো সমাপ্ত। ওই যে দেখো সবাই হচ্ছে ফোন দিয়েছে, যে ফোনেই সমস্ত কিছু আছে, বই মানে বইপত্র
ফোনটা ধরো, ফল মিষ্টিগুলো নিয়ে যাও, এবার সবাইকে একটু দাও।
সে কি আমার ফোন কই?
নেই, পিডিএফ টিডিএফ যা কিছু সব ফোনেই আছে, ওই জন্য ফোনটাকেই পুজো করার জন্য দিয়েছে।
আমাদের বই আছে, বইগুলোকে দেখাও।
বই তো কটা, আর সব হচ্ছে ফোন দিয়েছিলে।
আমার বই
ফোনেই তো পিডিএফ, তা ফোনটা দেবো না, ফোনেই সবকিছু।
সেটাই, মানে এখন ফোনটাই আমাদের সবকিছু।
পাচ্ছি না কেন?
না, এবার ছবি তুলবে।
এবার যারা যারা শাঁখ বাজাতে পারে না তারা চেষ্টা করছে, সবকিছু ঢুকে যাবে তো শাঁখে।
না না, শুধুই ফোন দিচ্ছি, কার্বন ডাই অক্সাইড ঢুকছে আর কিছু না।
আমাকে একটা ফটো তুলে দে লাস্ট, আমি এবার নিচে চলে যাবো।
হয়েছিল একবার একটুখানি।
আমাদের এখন প্রসাদ গোছানো চলছে।
এটা কটা রিল হবে? হুম,
আমাদের জেঠিমাও এসছে আমাদের মাঝে। সকাল থেকে উপবাস, অনেক খাটাখাটনি হয়েছে, এবার
তুমি একটু তেল নে। না, শুকিয়ে গেছে প্রায়।
ওদের থেকে তেল দিয়ে যাও,
প্রসাদ খাওয়া শুরু করি।
একটু তেল তেল দে।
পুজো টুজো কমপ্লিট, প্রসাদ খাওয়া কমপ্লিট, এবার হচ্ছে প্রসাদ বিতরণের পালা।
প্রসাদ বিতরণের পালা।
এই যে বিতরণ করতে নিয়ে যাচ্ছে।
আমি কাজ করছি দেখলে হয়ে যাবে আমি কিভাবে সেটা কাজ করছি, বুঝলি? শাড়ি পরে।
আর ও বেচারা তখন থেকে
সবাই পালাচ্ছি বলে লুচি খাবে কি? এতগুলো লুচি খেতে হবে তো।
শরীর ভীষণ টায়ার্ড। টায়ার্ড বলতে কাজ যতটা না করেছি, এই এতবার হচ্ছে নিচতলা থেকে চারতলা উঠানামা করতে করতে সিরিয়াসলি পুরো এনার্জিলেস। আবার উপরে যাচ্ছি ড্রেস চেঞ্জ করে লুচি টুচি খেয়ে এবার নিচে নেমে একদম ঘুমাবো। দেখো সবাই আমাকে ছেড়ে ছেড়ে খেতে বসে গেছে।
এই যে, এই তো তোমার প্লেট, দেখবে
তোমাকে আপ্যায়ন করে থালাতে করে দিয়েছি। হ্যাঁ, এই মিষ্টি নিও।
তারপর আমাকে প্লেটে দিয়েছে, আর সবাই হচ্ছে কলা পাতায় খাচ্ছে।
হ্যাঁ, মিষ্টি নিও।
সব নেব।
তুমি মিষ্টি নিয়ে বসো, নাহলে এটি হয়ে যাবে আবার।
বাজে এখন 9টা। খাওয়া দাওয়ার পর বিশাল ঘুম দিয়েছিলাম, কারণ ঘরে কেউ নেই, ডিস্টার্ব করার মতো কেউ নেই। মা ফোন করেছে, ওই জন্য আমার ঘুম ভেঙেছে, মানে মায়ের ফোনে ঘুম ভেঙেছে। আর ওরাও ডাকছে যে আরতি করবো, তাড়াতাড়ি এসো, ওই জন্য এখন যেতে হচ্ছে।
করবো
এই তাড়াতাড়ি শুরু করো, 9টা বেজে গেছে।
ইয়ে কর, আসনটা নিয়ে।
জেঠু আবার লাইট লাগিয়েছে, কিন্তু ঠাকুরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে না?
ঠাকুরের মুখটা পুরোটা আলো যায়নি। নয় মনীষা, হ্যাঁ মনীষা, উল্টো দিক দিয়ে ঘুরে, মানে এরকম হবে, মুখটা ওপারে হবে, মুখটা ওপারে হবে।
আমাদের আরতির পুরোহিত হচ্ছে মনীষা। যেমনভাবে অনুষ্কা দিয়ে বসেছিল তেমনভাবে বসো।
চলে আসুন।
এইবার পঞ্চপ্রদীপটা খুব সুন্দর ধরেছে।
কমপ্লিট, আর একজন মা সরস্বতী আমাদের মাঝে দেখা দিয়েছে। রান্নাঘর জুড়ে রাঁধুনিদের ছড়াছড়ি,
ইয়ে দেবো ভাবছিলাম, তো দাওনি কেন?
লুচি, তারপর লুচি। আজকে বলো খাওয়া দাওয়া ছড়াছড়ি।
আর আমি দেখ দেখ ও গেছে শুয়া জানোয়ার বলে।
সকালে হয়েছিল খিচুড়ি, এই যে রাখা আছে এখনো। ঘরে দেখো সরস্বতী পুজো ড্যান্স হচ্ছে।
হাঁটাও হয়ে যাবে, বডি ফ্যাট কমবে।
আমাদের খাওয়া দাওয়া চলছে।
তোরা তো এখানে বসে খেলি না।
এই তোমরা চলে যাচ্ছ কেন?
একটু দাও না। এই সব নিয়েছি।